পেঁয়াজের এইটা আছে, এইটা নেই।
ওইটা পেয়েছে,
হ্যাঁ
একটা পেঁয়াজের আছে, ওটা হলো আলুর আবার।
ওটা মানে ওটা পেঁয়াজের চালানি। হ্যাঁ,
রাইট, এটা পেঁয়াজের
এই আমাদের সব আলু,
বের করেন,
যেমন এই যে এলসি একটা দিচ্ছে, এই যে
আলুটা বের করুন, আলু
আলুর দিচ্ছে, যে এটা আলুর দিচ্ছে,
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
এটা না, এটা না, এলসির কাগজে যে
উনি কোথায় গেলেন?
একটা হচ্ছে আপনার ওজনের কপি লাগবে, একটা হচ্ছে আপনার দামের কপি লাগবে।
আমাদের আপনার যিনি নিয়ে আসলেন
ওইটা তো আমাদের দেয় না, সে তো এক এক
এই যে এরকম কাগজ, এই দুটোর মতো
দেয় না,
জায়গায় নামাইতে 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 দিয়ে আসছে।
কাগজ,
মানে আমরা হইলে দুশো সত্তর বস্তা থাকলে দেখা গেছে শ্যামবাজার নামাই এলে পঞ্চাশটা, এগারো নম্বর নামাই এলে ষাটটা, এরকম মিরপুর নামাই।
এই যে যেমন দুইশো সত্তর বস্তা, আমরা তো দুইশো সত্তর বস্তা দেন,
আচ্ছা, যার কাছ থেকে কিনছে তার কাছে হোয়াটসঅ্যাপে নিয়ে নিয়ে নেন তাহলে হয়। এখন প্রযুক্তির যুগ, আপনি হোয়াটসঅ্যাপে নিয়ে নেন ছবিটা,
কাগজ নিয়ে নেন। হ্যাঁ,
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে ছবি নেন,
এর নাম্বার আছে আমাদের।
যোগাযোগ যোগাযোগ করেন।
বলেন হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে বলেন।
দিয়ে বলেন যে আপনার এলসির কাগজটা প্লাস ওই যে স্কেল, ডিজিটাল স্কেলের এইটা একটু পাঠিয়ে দেন।
কটা বাজে
নাম্বার
ওনাকে বলেন
এলসি এলসি কাগজ নাই না।
এলসির কাগজপত্র যা আছে সবগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
আলুর
আলু
ভাই কি এটাই নেন?
হ্যাঁ,
জনগণ
একই মেসেজ তো, একই প্রতারণা, একই প্রতারণা ঘুরে ফিরে।
একই পদনা করে।
না, এরা তো কয়েক জায়গায় দিয়া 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 দেয়া যায়।
ভাই যত জায়গায় দিবেন তত জায়গায় ফটোকপি দিয়ে দিবেন, ফটোকপি দিবেন, হয়ে গেল। মূল কপি তো ওনার কাছে থাকবে।
ওই যে আমাকে এই যে এইটা দেয়, যেমন এরা পাঠায় এইটা দেয়,
এইটা হাতে লেখা, আমি যদি এখানে একটা প্রেসে বলি যে এই নাম দিয়ে আমাকে তৈরি করে দেন, উনি আমাকে তৈরি করে দিতে পারবেন, আমি হাত দিয়ে লিখে দিলাম, বাড়িয়ে দিয়ে দাম, এটা তো সম্ভব।
এটা তো না সম্ভব আসলে, এটা আমরা আসলে বলতে পারি না যে এটা বাড়াই না, তা ঠিক আছে।
রাইট, এটা চলবে না, আমি তো বলতে পারি। উনি রেট দিলেন বাহান্ন টাকা, তো লাভ রেখে তো দিবেন স্বাভাবিক।
হুম হুম
বাইশ টাকার কেজি আলু বাহান্ন টাকা হয়ে গেল, পাঠিয়ে দেন, কোনো সমস্যা নেই। আপনাকে আমার সালাম দিয়ে চলে যান,
এটা অবশ্যই অবশ্যই হয়ে গেলেন এই পাশে চলে।
আর পাঠাতে না পারলে আপনার নাম বলবেন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, এক পাশে রাখলেই হয়।
একটা বিষয় আমরা ক্লিয়ার হলাম, পর্যাপ্ত পেঁয়াজের মজুদ আছে,
হ্যাঁ করে না, হ্যাঁ করে না,
হ্যাঁ, কম
পেঁয়াজ কোনো কম নাই, আলুও কম নাই।
তাহলে হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছে না, হ্যাঁ করে স্কুল আছে না।
সমস্যাটা কোথায়? কারচুপি।
কারচুপি।
কোনো বাজারে আলু কম নেই, কোনো বাজারে বাজারে পেঁয়াজ কম নেই। এনারা শেষ পর্যন্ত বলেন যে পচে যাচ্ছেন, তবুও দাম কমাবেন না।
হ্যাঁ করেন আপনার আর করে ঠিক আছে। আপনার কি দরকার ঠিক আছে?
লেখেন কাগজপত্র নিয়ে সই করে নেন, এলসি কাগজ।
এদিকে আসেন স্যার, লিখছি স্যার। ভাই এদিকে আসেন, এদিকে আসেন। আপনি এই দোকানে তো না, আপনি এই দোকানে,
হ্যাঁ, আমি বলেন, আমি সব
আপনি এখানে কি স্বাক্ষর করেন? নাম, নাম্বার, ঠিকানা
আমার নাম লিখবো,
নাম,
আপনার নামই তো লেখা আছে, আপনি অন্য নাম লিখতে নেই।
নাম্বার কোথায় দিব?
ওনার কাছে কিছুই নেই।
আছে বিভিন্ন।
কত বস্তা নিয়েছেন আপনি? কত বস্তা নিয়েছেন?
আমাদের এটা দিচ্ছে হলো আপনার,
দুশো সত্তর বস্তা না কত বস্তা আলু?
হুম আমাদের দিচ্ছে তো ছিয়াত্তর বছর।
কত বস্তা?
এই যেমন দুশো, না এটা হলো পেঁয়াজ, পেঁয়াজ এই দুশো সত্তর
দুশো সত্তর বস্তা।
কথা বলে তাহলে।
বস্তা।
দুশো সত্তর বস্তা বললাম তো, দুশো সত্তর বস্তা
হুম, আমগরও একটু কন, আমরা একটু শুনি।
না, আমাদের আমাদের ছিয়াত্তর বস্তা, আমাদের নামাই দিয়ে গেছে ছিয়াত্তর বস্তা।
লেখা আছে কোথায় লেখা আছে? লেখা আছে তো দুশো সত্তর বস্তা।
বেলা
আমি তো দুশো সত্তর বস্তা পাইনি,
কত বস্তা দিয়েছে আপনাকে সেটা কোথায় লেখা আছে সেটা?
আমাকে ছিয়াত্তর বস্তা দিচ্ছে।
আপনাকে ছিয়াত্তর বস্তা দিয়েছে, তার কোথায় লেখা আছে?
এই যে আমার নামাই দিয়ে গেছে যে আমাদের প্রতিদিন এন্ট্রি করে,
হ্যাঁ, কোথায় লেখা আছে সেটা বলেন।
মানে ইন্ডিভিজুয়াল ওইভাবে লেখে না, এরা ওই যে ট্রাক দিয়ে নিয়ে আসে তো, এখানে কিছু এখানে কিছু এভাবে নামাই দিয়ে আসে।
হ্যাঁ, কিছু মনে করেন এটা তো টাকা পয়সার বিষয় না, আপনি তাকে পেমেন্ট করবেন কত বস্তার দাম,
হ্যাঁ হ্যাঁ, আমি তাকে ছিয়াত্তর বস্তা দিই।
কোথায় লেখা আছে সেটা?
এই যেমন এর আগে দিয়েছে তিরিশ বস্তা।
ভাই আপনি বললেন যে ছিয়াত্তর বস্তা আপনাকে দিয়েছে, কাগজে লেখা আছে দুশো সত্তর বস্তা।
হ্যাঁ,
কোনটা কোনটা
এই যে আলু, আলু আমার তো দুশো সত্তর বস্তা সে দেয়,
হ্যাঁ,
দুশো সত্তর বস্তা খাওয়ার জায়গাও তো আমার কাছে নাই।
তাহলে আপনাকে দিয়েছে ছিয়াত্তর বস্তা, কোথায় লেখা আছে সেটা?
ছিয়াত্তর বস্তা এই আমার খাতায় যে আমরা প্রতিদিন এন্ট্রি করে রাখি,
কোথায় লেখা আছে? লেখা নাই তো।
মানে ওনার ইসে লেখা নাই, আমার খাতায় লেখা, আমি দেখা।
কোথায় লেখা আছে?
ওটা তো আপনি নিজে লিখতে পারেন,
এটাও লিখতে পারেন,
খাতা তো আসলে এটা কোনো প্রমাণ না।
এটা তো আপনি নিজে মেনটেন করেন, তাই না?
হুম, হ্যাঁ
কোথায় লেখা দেখান।
যে কটা মাল নামে সে কটা তো আপনার হইলে এই জায়গায় লেখা থাকে।
এটা বুঝে
বুঝছি, এটা দিলে
হ্যাঁ, কোথায় লেখা আছে বলেন।
বলেন ওনারে।
আর আমাকে তো ইন্ডিভিজুয়ালি দেয়,
তো নিজেই।
ইন্ডিভিজুয়ালি আপনি দেখান আমাকে যেখানে লিখেছেন আপনি। আজকে কয় তারিখ?
তেরো তারিখ।
নাই।
আছে।
হ্যাঁ, নতুন ভাবে লেখেন, লিখে তারপর দেখেন আমাকে
না না লিখবো কেন, লেখা আছে, আলু লেখা।
কি লেখা,
এটা তো আপনার হিসাবে লেখা।
দাঁড়া, ওইটা রাখো, এটা লিখতে আছে। এই যে ছিয়াত্তর
কি লেখা, কি লেখা।
তেরো তারিখ তেরো তুললেন না, এই ছিয়াত্তর বস্তা এই যে আমরা ভাড়া দিচ্ছি এগারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরো তারিখ।
হ্যাঁ,
আজকে কয় তারিখ?
আজকে হচ্ছে আপনার ষোলো তারিখ।
ষোলো তারিখ। ষোলো তারিখ আর তেরো তারিখ কি এক হলো বলেন?
তেরো তারিখ।
না না, এই যে এই যে আমাদের এই যে পাঁচচল্লিশটা আছে, ব্যস্ত আছি অল্প অল্প করে, বুঝছি আপনার
মাল আছে তো আপনার পাঁচচল্লিশ বস্তা এখন মাল আছে।
তেরো তারিখ, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, চার দিন আগের মাল আজকে বিক্রি করতেছে।
কথা। এই যে এখনো আছে।
ওনারা বলেন যে এখন নেমে দিয়েছেন, তাই তো বললেন ওদিকে।
না না, এখন আমার নামায় দেবো কেন? আমাকে দিছে এই তেরো তারিখে। এই দেখেন নয় বস্তা বেচছি তেরো তারিখে, তারপর সাতষট্টিটা রাখছি, পাঁচ বস্তা বেচছি, বাষট্টিটা আছে। এই যে কালকে গেছে এলো আপনার পনেরো বস্তার দুই সতেরো বস্তা, এখানে আমার পাঁচচল্লিশ বস্তা দোকানে স্টিল আছে। কিন্তু আমাদের তো ওইভাবে ইন্ডিভিজুয়াল লেখা দেয় নাই, এখানে দুইশো সত্তর বস্তা লেখা,
ওখানে কি লেখা আছে? তিনশো সত্তর বস্তা লেখা।
দুইশো সত্তর বস্তু চার পাঁচটা দোকানে লেখা একই একই
কিন্তু আমাদের তো ওইভাবে দুইশো সত্তর বস্তা আমরা এখানে ইন্ডিভিজুয়াল নামায়।
কোনটা কত করে বিক্রি করেছেন?
এটা বিক্রি করতে আপনার পঞ্চান্ন টাকা। আর হ্যাঁ, আর ওই যে নেট, এটার সাথে দিচ্ছে, ওই যে নেট দিচ্ছে, নেটটা বিক্রি করছিল তিপ্পান্ন
পঞ্চান্ন। ওনাকে কিভাবে পেমেন্ট দিবেন?
কাকে।
এই মালিককে, ব্যাপারীকে?
এর এইটা বিক্রি বিক্রি হলে আমরা তখন এটা ছোট করে টাকা দিয়ে দিব।
না, কত করে বিক্রি করলেন উনি জানলেন কিভাবে?
মানে আমার কমিশনে এক টাকা।
ভাই, কমিশন আপনার এক টাকা, ব্যাপারী কিভাবে আপনার কাছে পেমেন্ট পাবে, টাকাটা পাবে?
না না, এই যে কেজি হিসাবে নিবে,
কি কত করে দাম দিবেন ওনাকে?
উনি চুয়ান্ন টাকা পাবে।
উনি চুয়ান্ন টাকা করে,
হ্যাঁ, এই যে ওনার খরচ আছে, গাড়ি ভাড়া দিচ্ছে, এটা দিয়ে
মানে চুয়ান্নর উপর আপনি যা বিক্রি করবেন সেটা আপনার।
না না উপরে না, আমাদের পঞ্চাশ টাকা থাকে।
তাহলে
ওনার আমাদের বলছে যে বাউন্ন টাকা ওনার এলো পড়ছে, আর এই যে ওনার সাথে গাড়ি ভাড়া আছে, লেবার খরচ আছে, তারপর একটা আমাদের রেট দিচ্ছে যে আপনি পঞ্চান্ন টাকা পাবেন।
হ্যাঁ,
ওই যে আমি লেখা এটা বিক্রি করতে এই তিপ্পান্ন থেকে পঞ্চান্ন।
ওই পাশে একই আলু ছিল, একই আলু না, আপনার উনি তো সাতান্ন লেগেছেন যে, তাহলে উনি কিভাবে পেমেন্ট দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই লোকেরই আর সেটাই বলবো। সে ওই যে সেম পেমেন্ট তার ব্যাংকে দেয়, তারা নিয়ে যায় পেমেন্ট।
তাহলে উনি চুয়ান্ন টাকা দিবেন আর উনি নিচ্ছেন সাতান্ন টাকা, তাহলে তিন টাকা করে অতিরিক্ত নিচ্ছেন।
এই যে আমাদের এখানে, এই দেখেন আমাদের এখানে কেজি লেখা, কেজি লেখা আছে।
অথচ আপনারা বললেন কি কমিশন।
আমি ব্যস্ত আছি, আমি লেখা রাখি।
না না, তাহলে উনি সাতান্ন লিখেছেন, আমার কাছে তো মূল্য তালিকা নেই।
এখন উনি যদি একশো টাকা লাগে এটা তার ব্যক্তিগত ব্যাপার। এই যে আমার বান্ন টাকা
না, তাহলে উনি কিভাবে
না।
পড়ছে,
পেমেন্ট দিবেন? উনি দিবেন কিভাবে? এই কন্যার দোকান
উনিও সেম প্রাইস জানে, তো বেশি রাখার কোনো কারোদের সিস্টেম নাই।
ভাই সাতান্ন তো এখনো লেখা আছে,
সাধারণ সে বেচবে কেন? কেন বেচবে না?
তাহলে তাহলে কি উনি ঠিক করতেছেন?
এটা অন্যায় করতেছে। হ্যাঁ, অবশ্যই অন্যায়, এটা অবশ্যই অন্যায় হচ্ছে।
অন্যায় করছেন, তাহলে তো ওনার দণ্ড দেওয়া উচিত। না, উনি তাহলে দণ্ড,
কারণ এখানে তো ব্যাপারে আমাদের রেট দিয়ে গেছে বান্ন টাকার খরচ, এগারো হাজার টাকা ভাড়া, আমার ছিয়াত্তর বস্তায়, আর আমার কমিশন রেখে লেবার খরচ রেখে বাদ বাকিটা আমার কমিশন শেষ। এ তো সে তার তো স্পষ্ট। আমরা এর জন্য হ্যাঁ আমাদের কমিশন ফিক্স।
আপনার কমিশন কি ফিক্সড?
আমার না শুধু এই প্রত্যেকটা আরোদের কমিশন ফিক্স।
তাহলে বেশি দামে বিক্রি করতেছেন কেন উনি?
কম রাখলেই তো পারবেন।
সেটা আমি কি বলবো? যেমন এই যে এই যে নেটেরটা আমার বলছে যে পঞ্চান্ন বিক্রি করে, আমি বলছি এটা পঞ্চান্ন খায় না, এটা গুঁড়ো আলু, পচা হইতাছে, পচা আলু পচা জিনিসের দাম নেই।
না না, কি আপনার ধারণা কি?
সে বলছে পঞ্চাশ কেজি করে আপনার আসবে, আমার পঞ্চাশ কেজি করে আসে না, এখান তো আমি কাস্টমারের জরিমানা দিব না।
রাখ,
এই যে আমরা কেজি সহ ডিটেলস লেখা দিতেছি, তার জন্য পাকা রসিদ আমরা রাখতেছি।
লেখা হয়েছে, লেখা হয়েছে। আচ্ছা,
যে যে এই যে পার্টিদের সাথে অনেক সময় আমাদের এটা নিয়ে তর্ক বিতর্ক হয়, ওজনে কম, তখন আমরা এই যে পাকা রসিদ দেখাই।
হ্যাঁ,
যেমন পনেরো বস্তায় আপনার সাতশো সাতাশ কেজি আসছে,
আচ্ছা, এটা কি বিক্রি করছে?
এটা এলসি পেঁয়াজ,
কিন্তু লেখা আছে এলসি পেঁয়াজ।
ওই যে লট নাম্বার লেখা দিই আমরা,
কি লট? এটা কি লেখা আছে?
লট না লট নাম্বার সাতাশ।
লট নাম্বার কত লেখা আছে? সাতাশি নাম সাতাশি। শুনেন, সাতাশি নামলে পেঁয়াজ হবে।
না না না, এই যে লট, না না
সাতাশি মানে পেঁয়াজ।
আপনারা কি এগুলো কোনো কাজের?
না, বিষয়টা তা
নাহলে তো ক্লিয়ার রাখতে পারেন।
তাহলে বিষয়টা কি বলেন?
এই যে যেমন এই যে ছিয়াত্তর আমরা লিখি, ছিয়াত্তরটা লিখি,
আপনি কত করে বিক্রি করছেন এনার কাছে?
এই ষাট টাকা বিক্রি করি।
ষাট টাকা করে পেঁয়াজ বিক্রি করেছেন।
হুম, এটা ছোট গুড়া। হ্যাঁ হ্যাঁ বলো।
কথা শুনেন, উনি বলতেছেন ষাট টাকা করে কেজি দরে পেঁয়াজ বিক্রি করেছেন।
হুম হুম,
কার কাছে বিক্রি করেছেন?
এই যে জাকির
জাকির। উনি কোথায় বসেন?
কাউন দিয়ে।
কাউন্দিয়া। কাউন্দিয়াতে বসেন।
হ্যাঁ হ্যাঁ,
ষাট টাকা কি বিক্রি করছেন? পেঁয়াজ বিক্রি করছেন। এনার বক্তব্য হচ্ছে এইটা। কিন্তু আমাদের কাছে তথ্য হচ্ছে যে কি বিক্রি করছেন সেই কথা লেখা নেই। এখন ওই ওই জাকির সাহেবকে আমরা যদি বলি যে আপনি কত করে, উনি কত করে বিক্রি করছেন, আপনার কাছে আইডিয়া আছে, তথ্য আছে?
না না
তথ্য নেই। দেখবেন যে এই পেঁয়াজ বিক্রি করছেন একশো বিশ টাকা করে।
না, এটা বিক্রি করতে পারবেন না,
একশো বিশ টাকা করে।
কেন?
আবার পারবেন না মানে
কারণ এটা আমি বলি এটা একদম ছোট
একশো বিশ টাকার নিচে কোনো পেঁয়াজ
আপনাদের তো মনিটরিং নাই, সেক্ষেত্রে আপনারা কিভাবে নিশ্চয়তা হইতেছেন?
ষাট টাকা করে কিনে নিয়ে বিক্রি করছেন একশো বিশ টাকা।
স্যার, একশো বিশ টাকার নিচে কোনো পেঁয়াজ নাই।
এই যে পেঁয়াজ নাই, সবাই তারপর
আপনি তো পেঁয়াজ আলু আলু সত্তর টাকা করে। পেঁয়াজ তো আর আপনি কিনতে যান না, ভোক্তারা
আমি আমরা কিনে
আমি নিজেই তো
জানে।
খাই, আমরা তো কিনে খাই।
কিনলাম, হাফ কেজি পেঁয়াজ কিনছে একশো বিশ টাকা করে।
বিশ টাকা কিনছেন,
এই যে একটু আগে একশো বিশ টাকা দেখে গেছে, এখন এখন একশো দশ টাকা করে।
আমি তো কিনছি একশো পঁচিশ টাকা করে কালকে রাতে।
না না,
পঁচিশ টাকা তিরিশ টাকা।
তাহলে আপনি এখানে লেখা দিচ্ছেন না কেন?
যেমন এই যে এটা, এই যে স্যার, এই যে এটা আমরা বিক্রি করতেছি একশো পঁচিশ টাকা স্যার।
শুনেন, তার নাম ঠিকানা লিখছেন না কেন এবং কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছেন না কেন? কি বিক্রি করছেন সেটা লিখলেন না কেন?
নাম উল্লেখ করে দিতে হবে তো ওই জায়গায়।
এখানে যদি আপনি লিখতেন পেঁয়াজ বিক্রি করেছেন,
হ্যাঁ
হ্যাঁ
তাহলে আমি এই জাকির সাহেবের কার্যক্রম মনিটরিং করে
না, ওটা ছোটটার কথা বলে, ছোটটা
হ্যাঁ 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 অবশ্যই
পারতাম, আমার জন্য সহজ হতো।
এক্সট্রাটা বিক্রি করছে।
দুই নাম্বারে কোনো একশো বিশ টাকার নিচে কোনো পেঁয়াজ নাই, দেড়শো টাকা করে পেঁয়াজ,
উনি উনি কোথায় বসেন সেটা যদি লিখতেন তাহলে আমি ধরতে পারতাম যে আপনি ষাট টাকা করে কেজি কিনেছেন পেঁয়াজ, একশো বিশ টাকা বিক্রি করছেন কেন বলেন।
কিনে
উনি বলতেন যে না ভুল হয়ে গেছে। এখন তাহলে একটা যৌক্তিক লাভ রেখে বিক্রি করতেন, কিন্তু উনি তো অযৌক্তিক লাভ রেখে বিক্রি করতেছেন।
না, আপনাদের ওখানে উল্লেখ করা দরকার ছিল।
না, আবার এই যে এই যে এইটা হচ্ছে আপনাদের দেশি, এটার দামটা বেশি।
বলেন, আপনার নাম কি? এখানে যত লোকজন আছে শুধু ব্যবসায়ী বাদে, যেনা আপনার এই লাইনে ব্যবসা করে এনারা বাদে, যে কাউকে জিজ্ঞাসা করেন, যদি কেউ যদি বলে যে একশোর নিচে বা একশো একশো টাকা করে বিক্রি হচ্ছে,
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা
কালকে রাত্রে আমি কিনছি আলু পেঁয়াজ একশো পঁচিশ টাকা
একশো বলছি
কেউ বলবে?
পেঁয়াজ কিনছি, আলু কিনছি
স্যার।
বলবে না।
স্যার
পঁচাত্তর টাকা করে কালকে রাতে
আপনার রেটে বিক্রি হচ্ছে কোথাও।
দুই নম্বরে একশো পঞ্চাশ টাকা করে দেখে এখানে আসছি যে একটু কমে কিনবো, আর এখানে এসে দেখি যে একশো বিশ টাকা।
আমি নিজে কিনছি।
আপনি বিক্রি করলেন ষাট টাকা, আপনাকে আমরা স্যালুট দিই, ভালো কথা।
হ্যাঁ, পেঁয়াজ বিক্রি শেষ।
এখানে লিখে দেন যে পেঁয়াজ বিক্রি করলাম আমি একশো ষাট টাকা কেজি, এখানে লিখে দেন যে জাকির সাহেবের ঠিকানা এই, জাকির সাহেবের কন্ট্যাক্ট নাম্বার এই, তাহলে আমরা তার কার্যক্রম একটু মনিটরিং করে পারতাম, জনগণ সুফল পেত।
হ্যাঁ, নাম্বার এটা এটা
স্যার দেখা যায় ঠিকানাটা বলে অনেক সময় আমরা পরিচিত নামটা, ভাই নামটা কি জানি জিজ্ঞাসা অনেক সময়
না না, আপনি এটা করবেন না, আপনি এটা করতে পারেন না।
বিক্রি করলেন সেটা লিখলেন না,
হ্যাঁ,
কথা আপনি সব ঠিক আছে, এখানে এই কাউন্ট দিয়ে বসে, এটা আমরা ঠিকানাটা
কোথায় বসেন উনি সেটা নেই, কি বিক্রি
এটা তো আপনি মৌখিক প্রমাণ দেখান কি বিক্রি করছেন।
লেখ। হ্যাঁ কথা ঠিক আছে।
একশো আটত্রিশ এ মাত্র কিনলাম।
কি একশো আটত্রিশ?
আছে না?
হ্যাঁ
একশো দশ বিশ টাকা।
এগুলো আপনাদের বিক্রি পড়ে কত?
এটা কি পিএস কিনছেন?
আপনারা চিনবেন, আমরা তো চিনব না।
হ্যাঁ, আমরা
খরচ খরচ একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা বিক্রি করেন,
একশো আটত্রিশ টাকাতে কিনলাম।
আপনি টাকা কিনবেন, এই বস্তাটা করলে দুই কেজি বেডের লস আছে, বাসে খরচ আছে। আপনি তো আটত্রিশ টাকা কিনলেন বললেন, এইটা একটা লোক নেয়, এখানে একটা হিসাব আপনি দেখবেন না।
আটত্রিশ টাকা আপনি কমই কিনছেন, মিনিমাম পঞ্চাশ কিনে লাগবে। কি করলাম? না, আটত্রিশ। দুই নম্বর একশো পঞ্চাশ টাকা।
এই বস্তাটা খুলেন আপনি, এখানে
ওই হিসাব ঠিক আছে, ওটা সমস্যা নেই।
ধরলাম আমরা, ঠিক আছে।
পচা বাইর হয় না, এই পচাটা তো ফালাইবো। আপনি তো বলতেছেন খুলেন, আমার এই বস্তাটা খুলেন আপনি।
আমার সাথে কথা বলেন, শুনেন শুনেন, তর্ক করেন না।
না, ওইটা ওইটা কোনো ব্যাপার না, ওই এটা
কথা কথা বলেন, ওনার সাথে কথা বলেন।
এই যে পেশ মেমো আপনি লিখেছেন, এটা কি
নিয়ে কথা বলেন।
হুম,
ভুল করেছেন না ঠিক করেছেন? এখানে লিখে দিয়েছেন পেঁয়াজ সাতাশি, সাতাশি মানে কি? সাতাশি মানে পেঁয়াজ। তাহলে এখানে আমাদের নতুন ভাবে লেখাপড়া করতে হবে।
করতে
না না না, সাতাশি মানে পেঁয়াজ
সাতাশি মানে পেঁয়াজ,
পেঁয়াজ
না, সাতাশি মানে পেঁয়াজ
সাতাশি মানে তো আলু হতে পারে।
না, আলুটা তো লেখা আছে আলু,
অন্য কিছু হইতে পারে।
আবার কথা বলে, সাতাশি মানে কি? সাতাশি মানে কি?
এটা জাস্ট একটা সংখ্যা মাত্র।
সংখ্যা মাত্র। এখানে স্পষ্ট লিখে দেন পেঁয়াজ, তো আবার পেঁয়াজ বললেই তো হবে না, দেশি পেঁয়াজ নেই বিদেশি পেঁয়াজ, সেটা লিখে দিতে হবে।
এটা লেগে
আপনি এলসি পেঁয়াজ লিখে দেন, ইন্ডিয়ান পেঁয়াজ অথবা আমাদের দেশের পেঁয়াজ, সেটা লিখে দেন। সমস্যা হবে লিখে দিতে।
না অবশ্যই।
এখন থেকে লিখবেন। আর এলসির কাগজপত্র তো নেই, সবকিছু মিলে আপনার কি ভুল হয়েছে না ঠিক করেছেন?
এখন
আপনি কি ভুল করেছেন?
এখন আমাদের যে দিল না, এখন আমরা কি করবো? হয়তো আমরা নামানো বন্ধ করবো, কারণ আমার দিয়েছে ছিয়াত্তর বস্তা, সে আমাদের যদি মূল কাগজ দিত আমরা ওই কাগজ
না, আপনি আলাদাভাবে একটা ইয়ে নিয়ে নেবেন, আপনার যে ছিয়াত্তর বস্তা দিয়েছে রিসিভ করছেন, এটা আলাদা কপি নিয়ে নেবেন।
আপনারা সবাই ঢাকা মহানগরে কয়টা পেঁয়াজ আলুর আড়ত আছে বলেন তো?
সেটা আমি ঠিক বলতে পারবো
আপনি সব বলতে পারবেন। আপনি এই লাইনে ব্যবসা করেন, আপনি জানেন কে জানেন?
না। না এই আমি এটা ঠিক জানি না কীভাবে ঢাকার লাইন বলতে পারবো।
শ্যামবাজারের সবচেয়ে বড় পেঁয়াজ আলুর আড়ত,
হ্যাঁ, শ্যামবাজার, কারণ বাজার,
যাত্রাবাড়ি আছে না, কারণ বাজার আছে না?
আমি ওদিকে যাই না,
চেনেন না আপনি?
না চিনি না ঠিক তা না, ওই যাওয়া হয়নি এসব তখন আমরা যাই।
যাওয়ার তো দরকার নেই।
হ্যাঁ
পাঁচ সাতটা বড় বড় পাইকারি আড়ত আছে আলু পেঁয়াজের।
হ্যাঁ, কারণ বাজার, যাত্রাবাড়ি,
কারণ বাজার, যাত্রাবাড়ি, শ্যামবাজার, এই মিরপুর এক নম্বর শাহআলী মার্কেট, সাদেক খান কৃষি মার্কেট আছে না, তারপর মোহাম্মদপুর কৃষি মার্কেট, মিরপুর এগারো নম্বরও বিক্রি হয়।
কৃষি বাজার,
মোটামুটি এইরকম মোটা দাগে এই স্পটগুলোতে বড় আড়তগুলো রয়েছে। আপনারা সবাই যদি এই ব্যাপারীকে বলেন যে আপনার বৈধ কাগজপত্র ছাড়া আমরা কেউ বিক্রি করতে পারবো না,
ওই যে আমাদের আগে আগে এসে বলছে, যেমন ওনার আমরা কয়েকবার বলার পরে সে আমাদের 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 ফটো দিয়ে গেছে ট্রেড লাইসেন্স।
আপনি কি বলতেছেন আমি কি বলতেছি মেলে না আমার সাথে।
না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, যে আমাদের যেই কাগজগুলো রাখার কথা আমরা তাদের বলছি, তারা আমাদের এই কাগজগুলো দিচ্ছে।
আপনারা সবাই বলেন তাদেরকে যে কাগজ দিতে হবে, এই কাগজ না, এলসির কাগজপত্র সহ দিতে হবে,
ঠিক আছে না নাম্বার
এর সাথে এলসিটাও দিতে হবে, রাইট? এর তার সাথে এটা থাকবে, তার সাথে এটা থাকবে,
ঠিক আছে, ঠিক আছে স্যার, যেহেতু এটা বলছেন আমরা এটা আবার বলবো যে আমাদের এলসির কাগজ দিতে হবে।
হ্যাঁ এটার সাথে এলসির কাগজটা দিতে হবে।
কারণ না আমরা বেচবো না, সমস্যা নেই। আমরা বেচে
উনি কার কাছে বিক্রি করবেন?
হ্যাঁ উনি যার কাছে বিক্রি করে তার ব্যক্তিগত ব্যাপার, সেটা তো আর আমরা করবো না, আমরা তার সাথে ব্যবসা করবো।
উনি কার কাছে বিক্রি করবেন?
কাগজপাতি সব দিয়ে
যেমন সে এই যে এইটা কয়েকদিন বলার পর দিছে, আরেকজন স্যার আসছিল, সে বলছে যে যারাই করে তাদের ট্রেড লাইসেন্স নিতে হবে।
দেখি এটা দেন তো একটু।
সে বলে গেছে যে ট্রেড লাইসেন্স আপনারা সংগ্রহ করবেন। আমরা বলার কারণে সে আমাদের এই কপিটা দিচ্ছে।
দেখেন তো, আমার কাছে মনে হয়েছে যে চুরাশি,
উনি কি উনি কি আমদানিকারক?
নিচে মাইক
জি উনি আমাদের পেঁয়াজ দিছে, আলু দিছে।
মানে উনি আমদানিকারক।
জি জি
হ্যাঁ উনি ইন্ডিয়ার, এই যে আমাদের পেঁয়াজ আলু দিছে।
কি মুশকিল। আমার কাছে যেটা মনে হলো, এই আপনাদের শুনে শুনেন, আপনাদের
এই যে স্যার, এই যে আলু লিখছে।
তিন হাত হয়েছে, তিন হাত
কোঅপারেশন না করার কারণেই মূলত এই আলু পেঁয়াজের দাম ভোক্তারা ন্যায্য মূল্যে পাচ্ছে না, যৌক্তিক মূল্যে পাচ্ছে না। কারণ আমি দেখলাম যে আপনি চৌষট্টি টাকায় বিক্রি করেছেন, পঁচাশি টাকায় বিক্রি করছেন, আশি টাকায় পেঁয়াজ বিক্রি করেছেন, তাই না?
হ্যাঁ হুম,
এগুলো দামে বিক্রি করেছেন। তো কিন্তু আপনারা যে লিখে দিচ্ছেন না যে কি বিক্রি করেছেন, হ্যাঁ স্পষ্ট লিখে দিচ্ছেন না, এই যে কি বিক্রি করছেন, এটা আশি টাকা করে কি এলসি মানে কি,
এই যে যেমন এই যে এলচি, এলচি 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 মানে ইন্ডিয়ান,
ইন্ডিয়ান মানে কি, কি বিক্রি করছেন ইন্ডিয়ান? পেঁয়াজও আসছে ইন্ডিয়া থেকে, আলু আসছে, কি বিক্রি করছেন এটা?
এটা পেঁয়াজ বিক্রি করে।
পেঁয়াজ তো লিখে দেন পেঁয়াজ আশি টাকা কেজি।
লেখা দেন।
ঠিক আছে, এটা আমার ভুল হয়েছে, মানে পেঁয়াজ
তাহলে এই আশি টাকা কেজির পেঁয়াজ বিশ টাকা লাভ সহ একশো টাকার বেশি দেওয়ার কথা নয়
উল্লেখ করতে হবে আপনার
হুম,
ভোক্তা পর্যায়ে, কিন্তু কোথাও বিক্রি হচ্ছে হচ্ছে
ভোক্তা পর্যায়ে।
এটা সর্বোচ্চ নব্বই টাকা বিক্রি করলে
না,
এই জায়গায় বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা করে ওনারা কিনছে।
না, না পঁয়ত্রিশ টাকা বিক্রি করলে হয়তো বা বেশিটা করতে পারবে।
কারণ আপনারা লিখে দিচ্ছেন। দেখেন কার কাছে বিক্রি করেছেন
কিছুই নেই,
কোনো কিছু
লেখা আছে, বলেন
একশো বিশের নিচে কোনো পেঁয়াজ নেই।
কোনো কিছু উল্লেখ নেই,
কি বিক্রি করছেন সেটা লেখা আছে?
সেটা উল্লেখ নাই।
নেই, কিচ্ছু লেখা নেই, শুধু টাকার অ্যামাউন্টটা লেখা আছে।
ওই এলচি লিখছি, হ্যাঁ এখানে পেঁয়াজ লেখা উচিত ছিল, ইন্ডিয়ান
উচিত ছিল এতক্ষণ পর আপনার ব্রেন খুলেছে।
না, সেটা তো বললাম ওই যে আমরা ওইভাবে লিখে আসছি, এটা একটা ইউজ টু ছিল। হ্যাঁ এটা আমাদের ভুল হয়েছে, অভ্যাসটা জাস্ট চেঞ্জ।
এই যে মনে করেন আপনি সর্বোচ্চ আমরা দেখলাম আশি বিক্রি করেছেন, ওই যে ষাট চৌষট্টিও দেখলাম।
না ওইটা ছোট পেঁয়াজ, পেঁয়াজটা ছোট।
ভাই ছোট পেঁয়াজ আমি কিনবো, আমাকে দেন, আমি কি ষাট টাকা আশি টাকা দিয়ে কিনবো? আমার কাস্টমার এটাই কিনতে চাই,
এটাই কিনতে চায়,
কম দামেরটাই কিনতে চাই।
সেটা তো একশো বিশ টাকার উপরে কিনবো আপনার
কম দামে কিনতে চায় মানুষ।
একশো বিশ টাকার নিচে কোনো পেঁয়াজ নাই দুই হাজার বিশ সালে আরো দাম আসলে খুচরা বাজারে।
বোকামির কারণে।
আপনার এই ষাট টাকারটা কিনে নিয়ে আশি টাকারটা কিনে নিয়ে একসাথে মিক্সড করে একশো পঁচিশ টাকা।
আমি নিজে কিনেছি একশো বিশ টাকা করে হাফ কেজি পেঁয়াজ কিনেছি গতদিন, ষাট টাকা নিয়েছে, অথচ উনি বিক্রি করছেন শুধু ষাট টাকা কেজি,
ষাট টাকা। চিন্তা করেন,
কিন্তু লেখা দিচ্ছে না যে পেঁয়াজ বিক্রি করেছে, কার কাছে বিক্রি করছেন তার নাম ঠিকানা কিচ্ছু লেখা নেই।
সবকিছুতে যোগ সাজশ আছে এদের মধ্যে।
কথা লেখতে হবে স্যার, যেন
স্পষ্ট লেখা দিবেন কার কাছে বিক্রি করেছেন, জসিম লেখেন, জসিম ওনার কোথায় দোকান, ওনার
মানে নাম থাকতে হবে, মানে কাস্টমারের নাম।
নাম ঠিকানা,
নাম এবং ঠিকানা, বাজারের
নাম ঠিকানা
না, আমাদের এখানে ওই যে অনেকে ভ্যারাইটি কিছু কাস্টমার আসে তো,
নামটা লিখবেন, কোথায় উনি বসেন এবং ওনার কন্ট্যাক্ট নাম্বারটা লিখবেন, কি বিক্রি করলেন
না না আপনি আপনার দায়িত্ব পালন করবেন।
একশো দশ
হুম,
সেইটা লিখে দেন, আলু না পেঁয়াজ, পেঁয়াজ
টাকা হইলো, আরো বেশি হইব।
নাম ঠিকানা মোবাইল নাম্বার,
নাকি ইন্ডিয়ান পেঁয়াজ, তারপর রেট তো লেখাই আছে।
আরো ধরে দিছে আমার এক
কিন্তু আমরা এলসিটা মূলত ইন্ডিয়ান পেঁয়াজের ক্ষেত্রে লিখি। হ্যাঁ, ভুল হয়েছে আমার, এটা উচিত ইন্ডিয়ান পেঁয়াজ লেখা।
দেখেন তো এখানে এলসি ফেলসি কিছু লেখা আছে, সেটা
কোনো কিছু না।
সাতাশি দিবেন তো ভাঙ্গা ভাঙ্গা লিখবেন, তারিখও দিবেন, সবই দিবেন।
সাদা আছে
ওনারও তো ঠিকানা নাই দেই।
তারিখ
তারিখ দেওয়া
মানে তারিখ দিয়ে বুঝবো কেন?
তারিখ দিয়ে খুঁজবো কেমনে তারে আমরা?
ঠিকানা দিবেন, যে যাকে বিক্রি করছেন তার নাম ঠিকানা, তাহলে আমরা তার ভূগোলে যেতে পারবো।
বুঝেছেন? আপনি যে বেশি দামে বিক্রি করছেন সেটি আমি বলতেছি না এখানে পেঁয়াজের ক্ষেত্রে, কিন্তু এই যে লেখেননি কিছু, কিছুই লেখেননি, এই কারণে মূলত আমাদের মনিটরিং করার সমস্যা হচ্ছে। ওনাদের কার্যক্রম যখন মনিটরিং করতে যাচ্ছে খুচরা করতে, ওনারা বলেন যে আমরা এই মিরপুর এক নম্বর থেকে নিয়ে আসছি, রসিদ দেয়নি এবং হাই রেটে নিয়ে আসছি, কত দামে একশো টাকা করে কিনেছি।
আমাদের রসিদ দেয়নি।
ওনার তো কিছু শর্টিং আছে, শর্টিং করে আবার মনে করেন কিছু হয়তো কমা দিতে পারে, যে কাঁচামাল একশো বিশ টাকা বিক্রি করবে, এটা যৌক্তিক স্বাভাবিক ধরে আমরা চলে আসছি, কিন্তু ওনারা যে অযৌক্তিক লাভ করছে,
না, এটা অযৌক্তিক, অযৌক্তিক। একশো বিশ টাকা অযৌক্তিক লাভ। চিন্তা কর, তার মানে চল্লিশ টাকা কেজিতে লাভ।
প্রায় ষাট টাকা করে লাভ করছে অনেকে,
তাহলে বলছেন কি অবস্থা?
না, ওই ভালোটা আশি টাকা, কিন্তু এটা অযৌক্তিক লাভ
রাইট। তাহলে এখন থেকে লিখে দেবেন, সবগুলো বিস্তারিত লিখে দেবেন।
অবশ্যই লাভ। হ্যাঁ ইনশাল্লাহ।
আর ওই ব্যাপারীর ক্ষেত্রে বলবেন কি এলসির কাগজ সহ এই কাগজ থাকতে হবে,
আমার মানে ওই যে এলসির যে এই কাগজটা,
হ্যাঁ
দুইটা কাগজ লাগবে এলসির, দুইটা, একটা হচ্ছে প্রাইস, একটা হচ্ছে ওজন।
দুইটাই লাগবে। ওয়েট মেশিনের ওজন, ডিজিটাল ওয়েট মেশিনের ওজন, এই যে এটা, এই ওজন আর ওইটা, এই দুটাই থাকতে হবে। তার সাথে আপনার গাড়ি ভাড়া তো থাকবেই।
গাড়ি ভাড়া আমাদের তো আলাদা দেওয়া আছে,
হ্যাঁ রাইট।
কিন্তু স্যার এই যে আমাদের যখন ধরেন এই যে এটা একটা সমাধান কি, যেমন আমাদের এখানে সত্তর দুশো সত্তর বস্তা লেখা, এখানে আমার তো ছিয়াত্তর বস্তা, তখন আমি কি কাগজ
ছিয়াত্তর বস্তার মানে ভাগ
আপনি আলাদা, আপনি ছিয়াত্তর নিলেন সেটাই লিখে নেন, ছিয়াত্তর বস্তার এটা,
মানে স্যার আমরা দেখা গেছে সত্তর বস্তা নামাইলাম, পঞ্চাশ বস্তা নামাইলাম, মানে পঞ্চাশ বস্তাই লাগতে হবে।
তখন সত্তর বস্তা লেখা দিব, মানে এ
তাই তো। কিন্তু আপনি একশো দুইশো সত্তর লিখলেন,
না, ওনাদের এই ব্যাপারটা হচ্ছে সবগুলো মাল একসাথে আসে না, ভেঙে ভেঙে আসে।
হ্যাঁ হ্যাঁ
উনি টোটাল দুশো ছিয়াত্তর বস্তা নিবে, তার মধ্যে আজকে পঞ্চাশ বস্তা আসলো, এটা
মানে না, এটা ওনারা দিয়ে আসে এইভাবে না,
তাহলে
এইটা আমার কনসার্ন না, কনসার্ন হচ্ছে ওই কাগজগুলো,
ওইটা কয়েক জায়গায় দিয়ে আসে,
কাগজগুলো।
ওইটা তো ব্যাপার না, ব্যাপার হচ্ছে কাগজগুলো।
যে কারণে দেখা যায় কাগজটা এক জায়গায় দিছে, আমাদের কাছে আসে
ওইগুলো থাকলে হলো। ফটোকপি রাখবেন, যতজন মাল নেবেন সবার জন্য এক সেট কাগজ আলাদা করে রেখে দেবেন। আপনার আপনার অপরাধ স্বীকার করেন, পাকা ক্যাশ মেমো প্লাস এলসির কাগজপত্র সবকিছু নিয়ে আপনার সমস্যা আছে,
যে এটা আমার নাম লেখা উচিত। হ্যাঁ আমার নাম লেখা, হ্যাঁ সমস্যা, নাম লেখা উচিত,
আছে না নাই? আছে, উচিত ছিল। এই অপরাধের কারণে আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
কি লেখা
লেখেন পঁয়তাল্লিশ ধারা।
তাহলে সামনের দিকে আরো বাড়বো। একটু সাইড দেন তো লোক।
হ্যাঁ, লেখেন, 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 অবশ্যই লেখেন, লেখার সুযোগ দেন।
এগো কাছে নাই, এগো কাছে এগো মাল নামাই দিছে না, এক কাছে কাগজ নাই।
না, ওদেরও নাই, ওইটা নেই। ওনারা তো আপনার কাছে আছে বলে নিয়ে এসছে।
আমার কাছে কই এগো তো এরম দিচ্ছে, আমগো তো এই কাগজ দিচ্ছে।
মানে হ্যার কাছে যে কাগজ আমার কাছে তো একই কাগজ।
এই যে কাগজ নাই, এই যে
না, আপনার কাছে তো এটাও নাই, ওর কাছে এটা আছে, আপনার কাছে এটাও নেই।
নামাই
যে আলুর ইটা দিছে আমার এই
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে মিরপুর শাহ আলী মার্কেটে আলু পেঁয়াজের আড়ত, সেই আড়তকে আড়তের
এইটা না, এগো এই
আলু আলু
নাম হচ্ছে ইকবাল
কাগজ লাগবে।
স্কেল কপি ওইটাই
হ্যাঁ, এলসিটা কই?
বাণিজ্যালয়। সেই দোকান, সেই আড়ত থেকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়।
আলু ওই করে আমার এটা আমার ওই করে পাঠাইছে ছবিটা।
তার সুস্পষ্ট কাগজপত্র না থাকার কারণে এলসি এবং হচ্ছে ভোক্তা পর্যায়ে
এইটা এইটা দিয়ে লাভ কি? এটা এই সব কাগজ
তো এটাও নাই।
আগো কাছে এটা,
সুস্পষ্ট সেল লিস্ট না থাকার কারণে নির্বাহী ম্যাজিস্ট্রেট ভোক্তা অধিদপ্তরের আব্দুল জব্বার মন্ডল উনি এই
আগো কাছে এই কাগজ থাকলে এই কাগজ
স্যার এই কাগজে তাহলে কোনো দরকারই নেই।
দোকানদারকে বিশ হাজার টাকা জরিমানা করেন।
নাম্বারটা zero one nine
এই আমরা ওখানে যাচ্ছি, আমরা যাচ্ছি, থামো,
হ্যাঁ
double two
ওখানে আমরা যাবো।
না না, যদি এদের করে ওই কাগজ থাকলে আমাকে তো একসাথে নামাই দিছে, তাহলে ওইটা ওইখান থেকে নিয়ে আসছে।
six double six double six five two three zero.
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ইকবাল বাণিজ্যালয়, সেই দোকান থেকে বিশ হাজার টাকা জরিমানা করা হয় এবং তাদের অপরাধ হচ্ছে তারা পেঁয়াজ রিসিভ করার যে সুস্পষ্ট প্রমাণ সেটা আসলে তারা দেখাতে ব্যর্থ হয়। জাল পরিস্থিতিতে ভোক্তা অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট আব্দুল জব্বার মন্ডল উনি এই দোকান থেকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়।
গাছ খেতে নিয়ে বুঝ না দিব আর কি করবো। বস্তা এটা এগুলো এটা আমল হচ্ছে আমরা করবো, কইটা গেলে কতটা কতটা মানে ফালাই তো
দাম কমবে, দাম কমবে। এই করে দাও,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে এই যে দোকান ইকবাল বাণিজ্যালয় মিরপুর এক নম্বরের শাহ আলী মার্কেটে,
টাকা ক্যাশ মেমো এখন স্পষ্ট করে দিবেন,
টাকা ক্যাশ মেমো দিচ্ছে আর এখানে নাম্বার
সেখানে এই দোকানকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়।
এখন থেকে দিবেন, নাম থাকলে দিয়ে দিবেন, দিয়ে দিবেন।
উনি বারবার যেটা আমাদেরকে বলছিলেন উনি ষাট টাকা এবং আশি টাকা দরে পেঁয়াজ বিক্রি করছিলেন দোকানদারের কাছে, কিন্তু দোকানদাররা এবং ভোক্তা পর্যায়ে এবং দোকানদাররা আসলে বিক্রি করছিলেন একশো বিশ থেকে একশো তিরিশ টাকা। তারই ধারাবাহিকতায় এবং নিত্যপণ্য দ্রব্যের বাজার নিয়ন্ত্রণ মনিটরিংয়ে ভোক্তা অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট আব্দুল জব্বার মন্ডল উনি আজকে মিরপুর এই শাহ আলী সুপার মার্কেটে আজকে এই অভিযান পরিচালনা করেন এবং এই আজকের এই অভিযানে এই যে ইকবাল বাণিজ্যালয় সে সেই দোকানটিকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়।
হ্যাঁ, দেন, তাড়াতাড়ি দেন, আমরা আমাদের আরো কার্যক্রম আছে, আটকে রাখেন না আমাদেরকে।
সরি, এই দালাল এরা
নেন, তাড়াতাড়ি টাকাটা দিয়ে দেন, আমরা চলে যাই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে ওনাকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়, সেই বিশ হাজার টাকা এখন উনি নগদ পে করে দিচ্ছেন ভোক্তা অধিদপ্তরকে। নেবেন নেবেন ঢুকবেন নাকি? না, আমি তো নিয়ে নিছি। আপনার কোনটা? হ্যাঁ হ্যাঁ তখন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে মিরপুর শাহ আলী মার্কেটে ইকবাল বাণিজ্যালয়, সেই দোকান থেকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। ভোক্তা অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট আব্দুল জব্বার মন্ডল আজকের এই অভিযানটি পরিচালনা করছেন।